Assalamu alaikum Warahmatullahi Wabarakatuh. প্রিয় মুসলিম ভাই বোনেরা, আজকে রমাদানের আধুনিক দশটি মাসাইল নিয়ে আলোচনা করব। ওয়ামা তৌফিক ইল্লা বিল্লাহ। সর্বপ্রথম আমরা যে বিষয় নিয়ে কথা বলবো সেটা হলো রোজা রাখা অবস্থায় রক্ত দিলে কি আমাদের রোজা ভঙ্গ হয়ে যাবে? সাধারণত রোজা রাখা অবস্থা আমরা যদি এক সিরিজ অথবা দুই সিরিজ আমরা কাউকে রক্ত দিয়ে থাকি, অথবা আমরা অনেক সময় আমাদের রক্ত পরীক্ষা করতে হয়, এই রক্ত পরীক্ষা করার দ্বারা অথবা এক সিরিজ দুই সিরিজ কাউকে রক্ত দেওয়ার দ্বারা আমাদের রোজা ভঙ্গ হবে না। তাই আমরা রোজা রাখা অবস্থায় আমাদের আপনজন অথবা নিজের আত্মীয় কাউকে আমরা নিশ্চিত মনে আমরা রক্ত দিতে পারি। তবে আমরা এই বিষয়টা খেয়াল রাখবো, আমরা এই পরিমাণ রক্ত দিব যাতে আমরা নিজেরা ঠিক থাকি। অর্থাৎ রোজা রাখা অবস্থায় এই পরিমাণ যদি আমরা রক্ত দিই যে নিজেই দুর্বল হয়ে যাচ্ছি, রোজা রাখা আমার জন্য কষ্টকর হয়ে যাচ্ছে, তখন তখন তার সে রোজাটা মাকরুহ হয়ে যাবে। সাবেত আল বুনানি রাহিমাহুল্লাহ আনাস রাদিয়াল্লাহু আনহুকে জিজ্ঞেস করছে যে আপনারা কি রোজা রাখা অবস্থায় শিঙ্গে লাগানোকে অর্থাৎ হেজামাটাকে আপনারা মাকরুহ মনে করতেন? তখন তিনি বললেন না। অর্থাৎ এই অবস্থার কারণে, শিঙ্গে লাগানোর কারণে যদি অতিরিক্ত রক্তক্ষরণ হয় তখন সেটা মাকরুহ হয়ে যাবে। দ্বিতীয়ত যে বিষয়, রোজা রাখা অবস্থায় ডায়ালাইসিস করা যাবে কিনা। আমরা হয়তো সাধারণত মাসলাগুলো আলোচনা না হওয়ার কারণে আমরা জানি না। আমাদের দেশে সাধারণত দুই পদ্ধতিতে ডায়ালাইসিস করা হয়, অর্থাৎ এই দুই পদ্ধতির কোনো পদ্ধতিতে আমাদের রোজার কোনো ধরনের ক্ষতি হয় না, অর্থাৎ রোজা ভঙ্গ হয় না। তৃতীয়ত যে বিষয়টা, রোজা রাখা অবস্থায় ইনজেকশন, ভ্যাকসিন, স্যালাইন দেওয়ার দ্বারা কি রোজা ভঙ্গ হয়? সাধারণত ইনজেকশন, ভ্যাকসিন এগুলো দেওয়ার দ্বারা রোজা ভঙ্গ হয় না। আমরা যদি এমন স্যালাইন অথবা গ্লুকোজ জাতীয় স্যালাইন যেগুলো আমাদের শরীরের খাদ্যের কাজ দেয়, এগুলো দ্বারা রোজা ভঙ্গ হয়ে যায়। এই জন্য আমরা এই বিষয়গুলো আমরা অবশ্যই আমরা খেয়াল রাখব। ইনহেলার দেওয়ার দ্বারা কি রোজা ভঙ্গ হয়ে যায়? যেগুলো অনেকের শ্বাসকষ্ট হয়, শ্বাসকষ্ট হওয়ার কারণে তাদের ইনহেলার দেওয়ার প্রয়োজন হয়। আমরা অনেক সময় দেখি এগুলা গ্যাস জাতীয়, কিন্তু এগুলা ঔষধ ব্যবহৃত, যেগুলো আমাদের দেহ শরীর বিশিষ্ট যে সমস্ত ওষুধ আমাদের শরীরের ভিতরে চলে যায়, মুখ দিয়ে প্রবেশ করে, সেগুলোর মাধ্যমে রোজা ভঙ্গ হয়ে যাবে। যদি অর্থাৎ স্প্রে করার পরে যদি সেটা মুখের ভিতরে যদি না যায়, সে যদি থুতু দিয়ে যদি ফেলে দেয়, তখন এর দ্বারা তার রোজা ভঙ্গ হবে না। অর্থাৎ তার শ্বাসকষ্টটা যেটার মাধ্যমে শ্বাসকষ্ট দূর হয়, প্রবেশপথটা প্রশস্ত হয়ে যায়। অর্থাৎ আমরা এই বিষয়টা খেয়াল রাখবো যে মুখের ভিতরে যদি প্রবেশ করে ফেলে এই ওষুধটা, গ্যাসটা, তখন রোজা ভঙ্গ হয়ে যাবে। শুধু বাতাসের মতো যদি হয় তখন এর এ ধরনের ইনহেলার দেওয়ার দ্বারা, এ ধরনের গ্যাস দেওয়ার দ্বারা আমাদের রোজা ভঙ্গ হবে না। পাঁচ নম্বরে নাইট্রোগ্লিসারিন অ্যারোসল জাতীয় ওষুধ যেগুলো হার্টের রোগীর জন্য ব্যবহার করে, ডাক্তারগণ বলেন যে দু তিন ফোঁটা ওষুধ জিহ্বার নিচে যখন রাখা হয় তখন সাথে সাথে সেগুলা শিরার সাথে গিয়ে মিশে যায়। যদি সেটা গলায় এবং গলায় না পৌঁছে পেটের ভিতরে যদি না যায় এবং স্বাদ যদি সে না পায়, তখন এক্ষেত্রে তার রোজা ভঙ্গ হবে না। ছয় নম্বরে রোজা অবস্থা অক্সিজেন গ্রহণ করা। রোজা অবস্থা কেউ যদি ওষুধ ব্যবহৃত অক্সিজেন গ্রহণ করে তাহলে এই ক্ষেত্রে তার রোজা ভেঙে যাবে। অর্থাৎ বাতাস জাতীয় যে সমস্ত অক্সিজেন আছে সেগুলো যদি কেউ গ্রহণ করে, অক্সিজেন ব্যবহার করে, তখন সেক্ষেত্রে তার রোজা ভাঙবে না। অক্সিজেন নেওয়ার ক্ষেত্রে রোজা ভঙ্গ হওয়ার কারণ হলো, আমরা সাধারণত যে প্রবেশপথ আমাদের মুখ আছে, আমাদের মুখ দিয়ে এমন কিছু প্রবেশ করা যেগুলো আমাদের খাদ্যনালী অথবা মস্তিষ্কে পৌঁছে যায়, এটা হলো রোজা ভঙ্গের সাধারণত কারণ। সপ্তম নম্বর যে বিষয়টা, টুথপেস্ট অথবা আমরা মাজন ইত্যাদি আমরা ব্যবহার করে থাকি, এগুলোর মাধ্যমে কি আমাদের রোজা ভঙ্গ হয়ে যাবে? সাধারণত রোজা অবস্থায় টুথপেস্ট, মাজন, পেস্ট এগুলা ব্যবহার করা ঠিক না, এগুলা ব্যবহার করা মাকরুহ। অর্থাৎ অনেক সময় আমরা সাহারির সময় আমরা টুথপেস্ট, মাজন এগুলো ব্যবহার করি, এমন সময় আজান দিয়ে দেয়, তখন এই ক্ষেত্রে আমাদের করণীয় হলো সাথে সাথে আমাদের কুলি করে নেওয়া, এগুলা বন্ধ করে দেওয়া। আমরা আমাদের যদি টুথপেস্ট, মাজন অথবা পেস্ট এগুলো আমরা ব্যবহার করি, এগুলো যদি খাদ্যনালীতে পৌঁছে তখন আমাদের রোজা ভঙ্গ হয়ে যাওয়ার অনেক চান্স থাকে, রোজা ভঙ্গ হয়ে যাওয়ার কারণ চলে আসে। জন্য আমরা এগুলা রমজানে রোজা রাখা অবস্থায় এগুলো ব্যবহার থেকে আমরা বিরত থাকার চেষ্টা করব, কারণ এগুলা রোজা রাখা অবস্থায় ব্যবহার করা মাকরুহ, এগুলা আমাদের পেটের ভিতরে চলে যাওয়ার সম্ভাবনা অনেক বেশি থাকে। আমরা মেসওয়াক করব। তো মেসওয়াক করার ক্ষেত্রে অনেক সময় আমাদের মেসওয়াক তিতা থাকে, যে তিতা জাতীয় জিনিসটা আমরা ই করব না, মুখের ভিতরে নিব না, আমরা এটা কুলি করে ফেলে দেওয়ার চেষ্টা করব। রোজা রাখা অবস্থায় মেসওয়াক করলে কোনো ধরনের সমস্যা নেই। অষ্টম নম্বরে যে বিষয়টা সেটা হলো এন্ডোস্কোপি করা। যে রোজা রাখা অবস্থায় কি এন্ডোস্কোপি করলে আমাদের রোজা ভঙ্গ হয়ে যাবে? যে এন্ডোস্কোপি অর্থাৎ চিকন ফাইভের মাথায় একটা ক্যামেরা বসানো থাকে, যেটা ডাক্তার অর্থাৎ মনিটরের মাধ্যমে সেটা দেখে থাকে। যদি সেখানে কোনো ধরনের ওষুধ ব্যবহার করে একজন মানুষের গলার ভিতরে দিয়ে তার পাকস্থলীতে পৌঁছায়, তখন সেই ক্ষেত্রে তার রোজা ভঙ্গ হয়ে যাবে। যদি ডাক্তার অর্থাৎ সেই সেই পাইপের নলের মুখের মধ্যে যদি কোনো ধরনের ওষুধ ব্যবহার না করে, তাহলে এক্ষেত্রে রোজা ভঙ্গ হবে না। নয় নম্বর হলো এনজিওগ্রাম। যাদের হার্ট ব্লক হয়ে যায় তাদের এনজিওগ্রামের প্রয়োজন হয়, অর্থাৎ উরুর গোয়া কেটে বিশেষ রগের ভিতর দিয়ে হার্ট পর্যন্ত ক্যাথেটার মাধ্যমে পরীক্ষা করা হয়, যেটাকে এনজিওগ্রাম বলা হয়। অর্থাৎ সেটার মধ্যে যদি ওষুধ ব্যবহার করে তখনও তার রোজা ভঙ্গ হবে না, যেহেতু এটা তার খাদ্যনালীতেও যাচ্ছে না, খাদ্যের কাজ দিচ্ছে না, সেহেতু তার রোজার কোনো ধরনের ক্ষতি হবে না। এই জন্য আমরা বিষয়গুলা অবশ্যই খেয়াল রাখব। দশ নম্বরে যে বিষয়টা সেটা হলো রোজা রাখা অবস্থায় আমরা হ্যাঁ নাকে অথবা চোখে আমরা যে ড্রপ ব্যবহার করি, এটার মাধ্যমে কি রোজা ভঙ্গ হবে? সাধারণত চোখে, নাকে ড্রপ এগুলো ব্যবহার করার দ্বারা রোজা ভঙ্গ হয় না। যেহেতু আমাদের চোখে অথবা নাকে অনেক সময় চোখের মধ্যে আমাদের মলমও ব্যবহার করতে হয়, ডাক্তাররা বিভিন্ন সময় দিয়ে থাকে, এগুলো আমাদের যেহেতু কোনো খাদ্যের কাজ দেয় না, সেহেতু অর্থাৎ এগুলোর দ্বারা আমাদের রোজা ভঙ্গ হবে না। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা আমাদেরকে এই রমাদানের এই আধুনিক দশটি মাসাইল অর্থাৎ সঠিকভাবে জেনে আমরা সেগুলা আমরা কাজে লাগানোর চেষ্টা করব। ওমা তৌফিক ইল্লা বিল্লাহ। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।